নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি ইস্ট বেঙ্গল, মোহনবাগান ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। তো আজকে কিন্তু খুব বড় বড় ট্রান্সফার মুভমেন্ট আছে, কিন্তু তার আগে ইস্ট বেঙ্গলের একটা নিউজ দিয়ে দিই। তো আরএফডিএল এর সেমিফাইনালের খেলায় ইস্ট বেঙ্গলের মুখোমুখি হবে গ্রুপ বি এর চ্যাম্পিয়ন মুথুট এফসি। খেলাটা হবে রিলায়েন্স পার্ক মুম্বাইতে। তো খেলার তারিখ কিন্তু পড়েছে 14ই মে 2024, অর্থাৎ পরের মাসের 14 তারিখ ইস্ট বেঙ্গল সেমিফাইনাল খেলবে মুথুট এফসির এগেনস্টে। তো এরপর চলে আসি গোয়ার কোচ মানালো মার্কোয়েজ রোকার কথায়। তো রোকাকে কেরালা একটা বড় অঙ্কের অফার করেছে নেক্সট সিজনে কেরালার কোচের পদ সামলানোর জন্য। 55 বছর বয়সী এই ম্যানেজার কেরালাকে একটা আশ্বাস দিয়ে রেখেছে, হয়তো পরের বছর সে গোয়া ছাড়বে এবং কেরালার অফারটা নিয়ে চিন্তাভাবনা করবে। তো নেক্সট সিজনে মানালোকে আমরা হয়তো কেরালায় দেখতে পারি। এখানে বলে রাখি, কেরালা তাদের কোচ ইভান ভুকোমানোভিচকে কিন্তু ছেড়ে দিয়েছে। 3 বছর কেরালায় থাকার পর ইভানকে তারা টাটা বাই বাই জানিয়ে দিয়েছে। তো সেখান থেকে রোকাকেই তারা কোচ হিসেবে চিন্তা করছে। এরপর আসি গুরকিরাত সিংয়ের কথায়। তো গুরকিরাতকে চেন্নাই সাইন করিয়ে নিল। এবছর চেন্নাই কিন্তু খুব ভালো ভালো সাইনিং করাচ্ছে, তার মধ্যে লেটেস্ট ইনক্লুশন হলো গুরকিরাত। গুরকিরাতের এই বছর কন্ট্রাক্ট শেষ হচ্ছে মুম্বাইয়ের সাথে, সেখান থেকে অ্যাজ এ ফ্রি প্লেয়ার কিন্তু সাইন করাতে পারবে চেন্নাই এবং প্লেয়ারটার মার্কেট ভ্যালু হচ্ছে মাত্র 40 লাখ টাকা। তো সেক্ষেত্রে একটা জ্যাকপট হিট করলো কিন্তু চেন্নাই। এরপর আসি কেরালার কথায়। তো শোনা যাচ্ছে কেরালা তাদের ন্যাশনাল টিমের যে সমস্ত বড় বড় নামের প্লেয়াররা রয়েছে, যেমন জিকসন, ঈশান পণ্ডিতা, প্রীতম কোটাল, এদের সবাইকে হাই ট্রান্সফার ভ্যালুর এগেনস্টে ছেড়ে দিতে চলেছে। তো অন্যান্য টিমগুলো কিন্তু এই সুযোগের সদ্ব্যবহার করতে চাইছে, কিন্তু তাদের একটা হাই ট্রান্সফার ফি দিতে হবে। ইস্টবেঙ্গলও কিন্তু বিভিন্ন প্লেয়ারের ব্যাপারে ইনকোয়ারি করেছে কেরালার সাথে এবং নেগোসিয়েশনও করেছে, কিন্তু বর্তমানে যেই খবরটা বেরিয়ে আসছে সেটা কিন্তু খুব আশাব্যঞ্জক নয়। প্লেয়ারদের এত হাই ট্রান্সফার ফি এবং স্যালারি হওয়ার দরুন ইস্টবেঙ্গল কিন্তু পিছিয়ে আসতে চলেছে নেগোসিয়েশন থেকে। তো প্রীতম, জিকসন এই সমস্ত প্লেয়ারের ইস্ট বেঙ্গলে আসার সম্ভাবনা কিন্তু একটু অনিশ্চিত হয়ে গেল। এরপর আসি আজকের সব থেকে বড় আপডেটে। তো ইস্টবেঙ্গল কিন্তু সাইন করিয়ে নিল নিনথই মিতেইকে। 3 বছরের একটা চুক্তিতে নিনথইকে জালে তুলে নিল ইস্টবেঙ্গল, যেখানে আগামী 2027 পর্যন্ত এই তরুণ এবং স্পিডি উইঙ্গার ইস্টবেঙ্গলে থাকতে চলেছেন। নিনথই হচ্ছে বর্তমানে যত ভারতীয় উঠতি উইঙ্গার আছে তাদের মধ্যে অন্যতম। নিনথই মিতের বয়স এখন মাত্র 22 বছর। এখানে বলে রাখি, নাওরেম মহেশ যখন ইস্টবেঙ্গলে খেলা শুরু করেছিল তার বয়সও কিছুটা এইরকম ছিল, এখন তার বয়স 25 বছর। লাল হলুদ জার্সি পরে নিজেকে প্রমাণ করে টিম ইন্ডিয়ার রেগুলার প্লেয়ার এখন মহেশ।
নিনথইয়েরও কিন্তু সেই যোগ্যতা আছে, সেও কিন্তু নাওরেমের মতো ইন্ডিয়া খেলার যোগ্যতা রাখে। নিনথইয়ের পায়ে স্কিল এবং গতি দুটোই আছে। চেন্নাইন এফসির হয়ে ধারাবাহিকভাবে কিন্তু ভালো খেলে গেছে নিনথই এবং আইএসএলে তার গোলও আছে। 2023-24 মরশুমে চেন্নাইয়ের হয়ে নিনথই 18টা ম্যাচ খেলেছে, যেখানে তার দুটো গোল এবং একটা অ্যাসিস্ট রয়েছে এবং মাত্র একটা হলুদ কার্ড খেয়েছে, কোনো রেড কার্ড খায়নি। তো খুবই ক্লিন খেলে এই প্লেয়ারটা। বর্তমানে তার মার্কেট ভ্যালু 1 কোটি 20 লাখ টাকা এবং চেন্নাইয়ের সঙ্গে তার কন্ট্রাক্ট শেষ হচ্ছে 31শে মে 2024। সুতরাং as a free player sign করালো ইস্ট বেঙ্গল। তো এটা কিন্তু খুব ভালো একটা সাইনিং হলো। তো তোমাদের কি মতামত এই সাইনিংটা নিয়ে তোমরা কমেন্টে জানাও। এরপর আসি মাকান ছোটের কথায়। তো এখন প্রশ্ন হতেই পারে যে নিনথই সাইন হয়ে গেল, তাহলে কি মাকান ছোটেকে আর নেবে না ইস্ট বেঙ্গল? তো বন্ধুরা বলে রাখি, এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। মাখান ছোটের ব্যাপারে যথেষ্ট ইন্টারেস্টেড ইস্ট বেঙ্গল এবং যা খবর এখনও পাওয়া যাচ্ছে এই সাইনিংটারও খুব ক্লোজে আছে ইস্ট বেঙ্গল। যদি মাখান ছোটেকে প্লেয়ার স্ট্যাটাস কমিটি ছাড়পত্র দিয়ে দেয় আরও 1-2 সপ্তাহের মধ্যে, তখন কিন্তু ছোটে ফ্রি প্লেয়ার হয়ে যাবে। তখন কিন্তু ইস্ট বেঙ্গলের ছোটেকে সাইনিং করানোর আর কোনো বাধা থাকবে না। তো ছোটেকে as a free player sign করাতে চাইছে ইস্ট বেঙ্গল। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।